নিজের স্বামী আর শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকে চরিত্রহীন উপাধি পেয়ে তনু কিছুক্ষণের জন্য যেন স্তব্ধ হয়ে গেল। যে পুরুষটিকে সে তিন বছর যাবৎ নিজের স্বামী হিসেবে ভালোবেসে এসেছে, তার এমন রূপ দেখে তনু হিমের মতো জমে গেল। তার এমন অসহায় অবস্থা দেখে দরজার ওপাশ থেকে তার ছোট যা মিলি মিটমিট করে হাসছে। হাসবেই তো, কারণ এ বাড়ি থেকে তাকে তাড়াতে পারলেই তো মিলির ছোট বোন শিলা এ বাড়িতে বউ হয়ে আসতে পারবে। বিস্ফোরিত চোখ নিয়ে সে তার স্বামীর উদ্দেশ্যে আরেকবার তাকালো। হয়তো মানুষটা একবার হলেও তার দিকে দয়ার চোখে তাকাবে, কিন্তু তার সব ধারণা ভুল করে দিয়ে তার স্বামী মাহমুদ তার চুলের মুঠি ধরে বাহিরের উঠানে তাকে ছুঁড়ে ফেলল। টেনে হেসড়ে নিয়ে আসায় তনুর শাড়ির আঁচলটাও মাটিতে খসে পড়েছে। নিজের শাড়ির আঁচল সামলে নিতেই তার শাশুড়ি তাকে ব্যঙ্গ করে বলল, হুম, শাড়ির আঁচল তুলে কি প্রমাণ করছো? তুমি অনেক সতী সাবিত্রী, যে রাতের অন্ধকারেও পরপুরুষ নিয়ে বিছানায় যায় তার আবার লজ্জা কিসের? তনু আর সহ্য করতে না পেরে কাঁপা কাঁপা ঠোঁটে তার শাশুড়িকে বলল, মা, একজন নারী হয়ে আপনি আমার নামে এত বড় অপবাদ দিতে পারলেন? তিনটা বছর যাবত এই সংসারে সবকিছু সামলে নিয়েছি। এই তিন বছরে কখনো কোনো পুরুষ মানুষের সাথে আমাকে কথা বলতে দেখেছেন আপনি? হ্যাঁ গো, সংসার সামলে নিয়ে একদম আমাকে উদ্ধার করে ফেলেছ। এরকম তোমার চরিত্র জানলে তোমার মতো নরকের কীটকে অনেক আগেই আমি আমার বাড়ি থেকে বের করে দিতাম, আমার বাড়িকে অপবিত্র করতে দিতাম না। এর মধ্যেই মিলি এসে শাশুড়ির কথায় ফোড়ন কেটে বলল, এখনো এখানে কোন সাহসে দাঁড়িয়ে আছো? বের হয়ে যাও, এখনই এই বাড়ি থেকে বের হয়ে যাও। মিলি তনুকে টানতে টানতে বাড়ির গেটের দিকে ধাক্কা দিতেই এক অতি সুন্দরী রমণী এসে তনুকে আগলে নিল। তনু উপরে তাকাতেই মেয়েটিকে দেখতে পেল। তেইশ চব্বিশ বছর বয়স্ক এক রমণী, পরনে তার বুটিকের কালো শাড়ি। মেয়েটার মুখ অবয়বে কেমন যেন একটা মায়াবী ভাব। তনু নিজেকে সামনে নিয়ে দাঁড়াতেই আরো একজন পুরুষ এসে বাড়ির ভেতরে ঢুকলো। কালো শাড়ি পরা মেয়েটি সবার দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল, কি হচ্ছে এসব? ওর সাথে এভাবে জানোয়ারের মতো ব্যবহার করছেন কেন আপনারা? মেয়েটির কথার প্রতি উত্তরে মিলে এগিয়ে এসে বলল, ও বাড়ির কাজের লোকের সাথে রসলীলা করতে গিয়ে ধরা পড়েছে, তাই ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছি। আর আপনারা কে? আমাদের পারিবারিক ব্যাপারে নাক গলাচ্ছেন কেন? পাকনা মহিলা কোথাকার! এই মেয়ের মুখের ভাষা খারাপ করবে না। আর কি যেন বললে, আমরা কে? আমি ওর ভাবি রুমি, আর ওই যে দাঁড়িয়ে আছে উনি ওর আপন মায়ের পেটের ভাই রাহাত। আর কি বললে, আমার ননদ অবৈধ সম্পর্ক করেছে, তা যার সাথে করেছে সে কই? শাস্তি আমার ননদ একা কেন পাবে? এর মধ্যে তনুর শাশুড়ি হাসু বেগম দাঁতে দাঁত চেপে বলল, সে কি এখনো বসে রয়েছে নাকি? ওর আশিক তো সেই সকালেই পালিয়েছে। এমন মেয়ে আমরা রাখবো না, ওকে নিয়ে যাও তোমরা। আমার ছেলে অতি শীঘ্রই ওকে তালাক নোটিশ পাঠিয়ে দিবে। রাহাত ইতিমধ্যে নিজের বোনকে বুকের মধ্যে আগলে নিয়েছে। দীর্ঘ বিশ বছর পরে নিজের আদরের ছোট বোনের সাথে দেখা হলো, তাও বোনের এরকম অবস্থায়। রুমি এবার তনুর শাশুড়িকে মুচকি হেসে বলল, ডিভোর্স তো হবেই, তবে সেটা হবে কোর্টে। আমার ননদ তোমাদের প্রত্যেকের নামে মামলা করবে। আর আমার ননদের বিয়ের সময় আমার শ্বশুর প্রায় দশ ভরি গহনা দিয়েছিল, সেসব কোথায়? মেয়ে নিয়ে যাব কিন্তু গহনা রেখে যাব তা তো হবে না। গহনার কথা শুনে হাসু বেগমের টনক নড়ে গেল। এতগুলি গহনা এ মেয়ে নিয়ে যাবে? এখন তো দশ ভরির দাম কমপক্ষে আঠারো লাখ টাকা হবে।
সেই গহনা আমরা কই পাবো? তোমার ননদের কাছে আছে ওইসব। ওমা, তাই নাকি? তাহলে তো বাড়ির মধ্যেই আছে। ঠিক আছে, আমি গিয়ে দেখছি কই আছে। রুমি বাড়ির মধ্যে এগোতে নিলে মিলি এসে তাকে থামিয়ে দিয়ে বলল, বাহিরের মানুষকে আমরা বাড়ির মধ্যে অ্যালাউ করি না, তুমি ভিতরে যেতে পারবে না। কোনো সমস্যা নেই। রুমি তার হ্যান্ডব্যাগ থেকে ফোন বের করে তার পুলিশ কমিশনার মামাকে কল দিল। কল দেওয়ার কিছুক্ষণ পরে বাড়িতে পুলিশ এসে উপস্থিত। হাসু বেগম আর মিলি কিছুটা হতচকিয়ে গেল, কিন্তু পুলিশকে তো আর বাধা দেওয়া যায় না, তাই বেচারারা কিছু বলতে পারল না। কিছুক্ষণের মধ্যে পুলিশ বাড়ি সার্চ করে তনুর শাশুড়ির আলমারি থেকে দশ ভরি গহনা বের করে আনলো। গহনাগুলো রাহাতের হাতে তুলে দিতেই হাসু বেগম বলল, পেয়েছো তো তোমাদের গহনা, এবারে এই অপবিত্র মেয়েকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাও। এতক্ষণ চুপচাপ হয়ে থাকা রাহাত এবার গর্জে উঠে বলল, বয়সে বড় দেখে এতক্ষণ চুপচাপ ছিলাম, আমার ফুলের মতো পবিত্র বোনকে নিয়ে আর একটা কথা বললে জিভ টেনে একদম ছিঁড়ে ফেলবো। এখানে আসার আগে আমি সব খবর নিয়েই এসেছি। আপনার ছেলের সাথে আমার বোনের তিন বছর আগে ফোনে বিয়ে হয়েছিল। আপনার ছেলে কাল প্রথম বাংলাদেশে এসেছে, আর গত তিন বছর যাবৎ আপনারা আমার বোনকে চাকরানির মতো খাটিয়েছেন। আমার বোন তো নিজের স্বামীর সাথে একদিনও সংসার করার সুযোগ পায়নি। ও তো আপনাদের ছেলের বউ নামক কাজের লোক হয়েছিল এই বাড়িতে। Don't worry, সব বলা হবে কোর্টে। এমনকি আপনার ছেলের গোপন প্রেমিকা শিলার ব্যাপারে বলা হবে। জাস্ট কোর্টে কেসটা উঠুক, আপনাদের সব ভণ্ডামি ফাঁস করব। মুখ লুকানোরও তখন জায়গা পাবেন না। রাহাত তনুকে বুকে আগলে নিয়ে বের হয়ে গেল। তার পিছন পিছন রুমিও বাড়ি থেকে বের হয়ে আসলো। রুমি গাড়িতে তনুকে বসিয়ে দিয়ে রাহাতকে বলল, গাড়িটা সদর হাসপাতালের দিকে নিয়ে যাও। কেন? তনুর গায়ে অনেক জ্বর, আর ওর শরীরে আমি কিছু মারের দাগও দেখতে পেলাম। হয়তো ওরা সকালে ওকে মারধর করেছে, ওর ফার্স্ট এইড প্রয়োজন। তাছাড়াও এখন ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলে কোর্টে আমাদের কাছে ওদের করা অত্যাচারে স্ট্রং একটা প্রমাণ থাকবে। সেটাও ঠিক। ও ঠান্ডায় কাঁপছে, গাড়িতে কোনো এক্সট্রা শাল আছে? আমার শালটা দিয়ে ওকে ঢেকে দিচ্ছি। আমি সোয়েটার পরা আছি, সমস্যা নেই। রুমি নিজের শরীরের শালটা দিয়ে তনুর শরীরটা পরম যত্নে ঢেকে দিল। এত বছর পর তনু একটু উষ্ণতা অনুভব করলো। এটা কোনো শালের উষ্ণতা নয়, বরং কারো মমতার উষ্ণতা সে অনুভব করছে। তনুকে চেক আপ করে প্রবীণ ডাক্তার জাহানারা আলম কিছুটা বিস্মিত হলো। তনুর শরীরে স্যালাইন লাগিয়ে সে রাহাত আর রুমিকে তার ক্যাবিনে ডেকে নিল। তাদের কাছ থেকে তনুর শ্বশুরবাড়ির ব্যাপারে সবটা শুনে সে তাদের বলল, তোমরা যতটা ভেবেছ ওর সাথে তার চেয়েও ভয়ঙ্কর কিছু ঘটেছে। মানে? ওর শরীরের আঘাতগুলো খুব পুরনো, ওকে হয়তো প্রায় মারধর করা হতো। এক্স রেতে ওর পাঁজর সহ বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে, আর ওর শরীর প্রায় জায়গায় পোড়া দাগ, যা বেশ পুরনো। That means ওকে প্রায় এরকম টর্চার করা হতো। জানোয়ারগুলো এভাবে আমার বোনকে কষ্ট দিয়েছে। হ্যাঁ, ওর শ্বশুরবাড়ির লোকেরা মানুষের পর্যায়ে পড়ে না। আমার ফুল লাইফে এরকম পেশেন্ট পাইনি, বাট একটা ভালো নিউজে ওর কোনো ইন্টারনাল অর্গানে ড্যামেজ পাওয়া যায়নি। কিন্তু ওকে দেখে যতটা মনে হচ্ছে ও মেন্টালি ট্রমাটাইজড। ওকে ঢাকা নিয়ে ডাক্তার কবির আহমেদকে দেখাও, উনি সম্পর্কে আমার বড় ভাই। আমি ওনার কন্ট্যাক্ট ইনফরমেশন লিখে দিচ্ছি, অ্যান্ড পার্সোনালি আমি ওনার সাথে ওকে নিয়ে কথা বলবো। ওনারা এসব নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে। আশা করি ওনার থেরাপিতেও স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ, আর এই রিপোর্টগুলো নিয়ে যাও, ওই জানোয়ারগুলোকে শিক্ষা দিতে কাজে লাগতে পারে। Thanks madam. আচ্ছা ঠিক আছে। কিরে মুখপুরি, তুই এখনো ঘুমাচ্ছিস? আমার ছোট বৌমার জন্য গ্রিন টি কে বানাবে? সরি মা, চোখটা লেগে গিয়েছিল, এখনই বানিয়ে দিচ্ছি। আবার সরি মারাচ্ছিস? তাড়াতাড়ি যা মিলি। সে কখন থেকে গ্রিন টির জন্য অপেক্ষা করছে। মিলির কাছে গ্রিন টি বানিয়ে নিয়ে যেতেই মিলি চায়ের কাপ ধরে তনুর দিকে ছুঁড়ে ফেলল। গরম কাপটা এসে তনুর বাহাতের উপর পড়ল। তনু মাগো করে চিৎকার করে উঠল। যদিও তনু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। সে গজগজ করতে করতে বলল, এখন নিয়ে এসেছো তুমি এটা, তাই না? তুমি কি জানো না যে আমার কাটায় কাটায় পাঁচটায় গ্রিন টি লাগে, আর এখন পাঁচটা বেজে তিরিশ মিনিট। সরি রে ছোট, আর হবে না, খুব ঘুম পেয়েছিল। এই হচ্ছে তোমার সমস্যা, শুধু বাহানা দাও। ডায়েট মানে কি বোঝো তুমি? অবশ্য বুঝবেই বা কিভাবে, যে নাকি সকাল সকাল এক গামলা পান্তা দিয়ে বসে, স্বাভাবিক তার এসব ব্যাপারে কোনো জ্ঞান থাকবে না। তনু বোকার মতো মিলির দিকে তাকিয়ে রইল। সে কিভাবে মিলিকে বোঝাবে রাতের ওই বেঁচে যাওয়ার এক গামলা পান্তা ভাত যে তনু বেঁচে থাকার একমাত্র খোরাক, কারণ তাকে তো আর কেউ মিলির মতো মাছ মাংসের বড় টুকরাটা পাতে তুলে দেয় না। শেষ কবে সে মাছের একটা পেটি টুকরো বা মাংসের এক টুকরো সলিড পিস খেয়েছিল সে তো ভুলেই গিয়েছে। অবশ্য তার বাবার বাড়ি থেকে তো আর মিলির বাবার বাড়ির মতো সিজনে সিজনে উপহার আসে না, তাই তার জন্য ওই এক গামলা পান্তাই বরাদ্দ। সাথে অবশ্য মাঝে মাঝে মাছের লেজ আর মাংসের হাড়গোড় জোটে। শোনো ভাবি, আমার সবকিছু সময় মতো চাই, নইলে কিন্তু মায়ের কাছে নালিশ করে দেব, আর মা তোমাকে খুন্তি দিয়ে পুরা দেবে। না না, এরকম করিস না, আমার অনেক কষ্ট হয়। তনুকে ঘুমের মধ্যে ছটফট করতে দেখে রুমি তাকে আলতো করে ধাক্কা দিয়ে বলল, তনু, এই তনু, ওঠো, আমরা পৌঁছে গেছি। জি জি ভাবি, কি হয়েছিল তোমার? মানে খারাপ স্বপ্ন দেখছিলে বুঝি? আহা, আজ থেকে সব ভুলে যাও, নতুন করে সব শুরু করো, মনে করবে সব দুঃস্বপ্ন কেটে গিয়েছে। তনু মুখ ফুটে রুমিকে বলতে পারল না যে সে যা দেখেছিল তা কোনো স্বপ্ন নয়, বরং সত্যি। তনু যে গয়না নিয়ে গেল, এবার কি হবে? তো আমি কি করব? দেখিসনি পুলিশ নিয়ে এসেছে, গয়না না নিলে আমাকে হাজতে নিয়ে যেত। হাসু বেগম খ্যাচ খ্যাচ করে মাহমুদের কথার উত্তর দিল, আমি শিলাকে বলেছিলাম বিয়ের সময় ওকে দশ ভরি গয়না দেব, এখন ওই দশ ভরি গয়না আমি কই পাবো? তো আমি সেটা কি জানি, আমি তো আর কথা দেইনি, তাই না? তাদের কথার মাঝেই মিলি বলে উঠল, মা এটা কেমন কথা? হ্যাঁ, আমার বোন আপনার ছেলেকে ভালোবাসে, কিন্তু আমাদের পরিবার বলে তো একটা ব্যাপার আছে, তাই না? কোন সিকিউরিটিতে আমরা একটা অবিবাহিত বোনকে আপনার ডিভোর্সি ছেলের কাছে দেব? সেই হিসেবে দশ ভরি গহনা তো খুবই কম ছিল। তুমি কি আমার ছেলে ডিভোর্সি সেটা বলে আমাকে খোঁটা দিচ্ছ? আহা মা, বুঝতেছেন না কেন? আমার বোনকে গয়না দিলে তা কিন্তু আপনার ঘরেই থাকবে। শোনো মাহমুদ, বলি কি, তোমার কেনার সুনামগঞ্জে জমিটা বিক্রি করে দিয়েই তো গহনা কিনতে পারো। কিন্তু ভাবি, দেখো মাহমুদ, আমার বাবা মাকে অনেক কষ্টে রাজি করিয়েছি, ওনার এক মার একবার যদি মত বদলে ফেলে কিন্তু তুমি কিন্তু আর আমার বোনকে পাবে না। ঠিক আছে ভাবি, আমি জমিটা বিক্রি করার ব্যবস্থা করছি।
তনু গাড়ি থেকে নেমে দেখলো এক বিশাল বারোতলা অ্যাপার্টমেন্টের সামনে তারা দাঁড়িয়ে আছে। তনু চোখ ঘুরিয়ে ঘুরিয়ে আশেপাশে দেখতে লাগলো, কি সুন্দর আলিশান পরিবেশ, একদম সাজানো গোছানো। রুমি ফ্ল্যাটে ঢুকে প্রথমে অনলাইনে খাবার অর্ডার করে দিল, তারপর সে তনুকে তার রুম দেখিয়ে দিল। তনু রুমটা ঘুরে ঘুরে দেখতে লাগলো, বাহ কি সুন্দর! পুরো রুমে তনু পছন্দের আকাশি রঙে ডেকোরেশন। রুমের দক্ষিণ দিকে একটা বারান্দাও আছে, নানা প্রজাতির ফুল গাছও রয়েছে সেখানে। বারান্দা থেকে দক্ষিণা বাতাস ফুরফুর করে রুমে ঢুকছে। রুমি ফ্যান অন করে দিয়ে বলল, আসলে এই রুমে কেউ থাকে না তো, তাই এসি লাগানো হয়নি। কালকে তোমার ভাইকে বলে এসি লাগিয়ে দেব। আরে না ভাবি, এসির প্রয়োজন নেই। অবশ্যই আছে, এখন থেকে নিজের অধিকার নিজে ছিনিয়ে নিতে শেখো। মেয়ে মানুষকে সবসময় নিজেরটা বুঝে নিতে হয়। তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য কাপড় নিয়ে আসছি। তনুর জন্য কাপড় আনতে রুমি নিজে বেডরুমের দিকে গেল। তনু ধীরে ধীরে বারান্দার দিকে গেল। দক্ষিণা বাতাসে তনুর খোলা চুলগুলো উড়ছে। খোলা বাতাসে তনু বুক ভরে নিঃশ্বাস নিতে থাকলো। এই নাও তনু, গোসল করে এসো, ভালো লাগবে। ভাবি, এই থ্রি পিস? তনু বিস্ময়ের সাথে তার হাতে থাকা শুভ্র রঙা থ্রি পিসটি তার দিকে তাকিয়ে রইল। সরি গো, আসলে আমারটাই দিতে হলো। আসলে বেশ রাত হয়ে গেছে, তাই এখন তোমার জন্য শপিংয়ে যেতে পারছি না। বাট আমি তোমাকে কথা দিচ্ছি, কাল সকালে তোমাকে সাথে নিয়ে শপিংয়ে যাব। তোমার পছন্দ মতো সবকিছু কিনে নিয়ে আসবো। আরে না ভাবি, এটা তো একেবারে নতুন থ্রি পিস লাগছে। আসলে বিয়ের পর তেমন আর নতুন কোনো জামা কাপড় পরা হয়নি তো। তাহলে তুমি এই তিন বছর কি পরতে? কেন, মিলি বা হেনার পুরনো জামা? জানো ভাবি, হেনা কি করতো? ও সবসময় জামা অল্প কিছুদিন পরেই আমাকে দিয়ে দিত। ইস, তোমার অনেক কষ্ট হয়েছে ওইখানে, তাই না? কিন্তু এই হেনা মেয়েটা কে? আজকে তো ওই বাড়িতে দেখলাম না। ও আমার ননদ, পুরো বাড়িতে ওই আমাকে একমাত্র ভালো চোখে দেখতো। আসলে ও পিকনিকে গিয়েছে, তাই বাড়িতে ছিল না। ও বাড়িতে থাকলে ওরা আমার উপর এত নোংরা অপবাদ দিতে পারতো না। কথাগুলো বলতে বলতে তনুর চোখ ভিজে গেল। রুমি তাকে সান্ত্বনা দিয়ে বলল, আহা কেঁদো না, বলছি না ওইসব দুঃস্বপ্ন ছিল। আজ থেকে তোমার নতুন জীবন শুরু। ও আর তোমার গয়নাগুলো আপাতত তোমার রুমের ওই আলমারিতে রেখেছি, চাবি বালিশের নিচে আছে। কালকে গিয়ে তোমার নামে ব্যাংকের লকার ওপেন করে দেব, ওইখানে এগুলো সেফ থাকবে। ভাবি, এখানে কোথাও কাপড় পরানোর জায়গা আছে? মানে আমার পরনের শাড়িটা পুড়ে ফেলবো। যতবার এই শাড়িটা দেখছি ততবার নিজের প্রতি ঘৃণা লাগছে। দাঁড়াও, আমি আমার স্টিলের টিনটা নিয়ে আসি, ওটার ভিতরে পোড়ানো যাবে। তনু কাপড় বদলে নিজের শাড়িটা বারান্দায় নিয়ে পোড়াতে লাগলো। তার পাশে রুমি দাঁড়িয়ে আছে। ধোয়ার আভাস পেয়ে রাহাত রুমিকে ডেকে জিজ্ঞাসা করলো, কি করছো তোমরা ওইখানে? এত ধোয়ার গন্ধ কেন? রুমি অতি উৎসাহের সাথে চেঁচিয়ে উত্তর দিল, তনু তার পুরনো সব স্মৃতি পুড়িয়ে ফেলছে। কাল থেকে তনু নতুন করে বাঁচবে। মাহমুদের বাড়িতে হুলস্থুল পড়ে গিয়েছে। এতদিন তো তনু এক হাতে সব কাজ সামলে নিত, এখন তার তনু নেই, সবকিছু এলোমেলো হয়ে আছে। হাসু বেগম মাহমুদের কাছে এসে বলল, বাবা, সামনের মাসে থেকে পাঁচ হাজার টাকা বেশি দিস, একটা কাজের লোক রাখবো। এতদিন কি কাজের লোক ছিল না? আরে না, ওই তনুই তো সব করতো, তনু পুরো বাড়ির কাজ একা করতো। শুনে মাহমুদ কিছুটা অবাক হলো, যদিও পরক্ষণে আবার চিন্তা করলো যে তনুর তো আর কোনো কাজ ছিল না, শুধু বাড়ির কাজই তো করতো, এ আর বেশি কি।
শোন বাবা, আমি কাল ছোট বৌমার বাবা মার সাথে কথা বলে তোর আর শিলার বিয়ের কথাটা পাকা করে ফেলতে চাই। সামনের সপ্তাহে তোদের চার হাত এক করে দিতে চাই। হঠাৎ ওই মুখপুরি বিদায় হয়েছে, অবশ্য ওর ভাই ভাবি কয়দিন রাখবে তার তো কোনো ঠিক নেই, তাই ও আবার ফিরে আসার আগেই তোদের বিয়েটা দিয়ে দিতে চাই। তা ঠিক বলেছ, ওর ভাই ভাবি দেখবে দুই দিন পর লাথি দিয়ে বের করে দিয়েছে, তখন আবার আমার কাঁধে এসে উঠবে। তার চাইতে আগেই সব ব্যবস্থা করে ফেলো, যেন ও ফিরে আসলেও এই বাড়িতে ওর কোনো জায়গা না হয়। রুমিয়া রাহাত আজ সকালেই অ্যাডভোকেট এলা রহমানের চেম্বারে এসেছে। এলা রহমান ঢাকার নামকরা ডিভোর্স উকিল। উনি সম্পর্কে রুমির মায়ের বান্ধবী, তার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুব সহজ হয়েছে। এলা রহমান সব শুনে বলল, don't worry Rumi, ওকে কালকে সাথে সাথে হসপিটালে নিয়ে গিয়ে খুব ভালো করেছ। বর্তমানে আমাদের কাছে স্ট্রং একটা প্রুফ আছে ওদের টর্চারের। আর ওর স্বামী যেহেতু অন্য একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক রয়েছে, তাই কেসটা জেতা খুব সহজ হবে। তবে রাহাত, আমি একটা বিষয় বুঝতে পারছি না যে তোমার মতো শিক্ষিত একজন মানুষের বোন কিভাবে এরকম পরিস্থিতির শিকার হয়। তোমার তার আগে ওদের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত ছিল। রাহাত অসহায় দৃষ্টিতে রুমির দিকে তাকায়, তারপর দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, আসলে ম্যাম, আমার বাবা মায়ের ডিভোর্স হয় বিশ বছর আগে। বাবার পরকীয়ার জন্য তাদের ডিভোর্স হয়, যদিও তাদের ডিভোর্সটা কোর্ট পর্যন্ত গড়ায়নি, মিউচুয়ালি ডিভোর্স হয়েছিল। ডিভোর্সের পর আমার মামি শর্ত দেয় যে মা তার যে কোনো এক সন্তানকে নিয়ে মামার বাড়ি থাকতে পারবে। আমার বয়স তখন আট বছর আর তনুর বয়স এক বছর। তনুর তখন মাসে বেশ ভালো টাকার দুধ লাগতো, যা মায়ের পক্ষে দেওয়া সম্ভব ছিল না। তাই মা তনুকে বাবার কাছে দিয়ে আসে আর আমাকে মায়ের সাথে মামা বাড়িতে নিয়ে আসে। বাবা মায়ের ডিভোর্সের পর বাবা শহর ছেড়ে চলে যায়, তাই মা বাবা আমি গত বিশ বছরে তনুর সাথে কোনো যোগাযোগ করতে পারিনি। দুই বছর আগে মা মারা যাওয়ার সময় আমাকে বলে যায় যেভাবে হোক তনুকে খুঁজে বের করতে, কারণ মায়ের ধারণা ছিল যে তনু ভালো নেই। কিছুদিন আগে আমি আমার এক বিজনেস পার্টনারের মাধ্যমে তনুর ব্যাপারে জানতে পারি। আস্তে আস্তে আমি সব ব্যাপার খোঁজ খবর নেই, জানতে পারি তনুকে মোটা অঙ্কের যৌতুক দিয়ে বিয়ে দেওয়ার পরপরই বাবা মারা যায়। আর বাবার পরকীয়া প্রেমিকা অর্থাৎ তার দ্বিতীয় স্ত্রী বাবা মারা যাওয়ার আগে সব সম্পত্তি তার নামে লিখে নেয়। আর তারপর থেকে তনুর উপর ভয়ঙ্কর রকমের অত্যাচার শুরু করে ওর শ্বশুরবাড়ির লোক। আর বাকিটা তো আপনাকে একটু আগেই বললাম। সত্যি কথা কি রাহাত জানো, এই পৃথিবীতে মেয়েরাই মেয়েদের শত্রু। তনুর এই অবস্থার জন্য চারজন মানুষ সবচেয়ে বেশি দায়ী, আর চারজনই নারী। তোমার বাবার পরকীয়া প্রেমিকা, তোমার মামি, তনুর শাশুড়ি, তনুর ছোট যা। যদিও তোমার বাবা তোমার তনুর স্বামী ও সমান ভুল করেছে, কিন্তু সমস্যার মূল হচ্ছে ওই চারজনই। যাই হোক, আশা করি ভালোই ভালোই ডিভোর্সটা হয়ে যাবে। ওহ রুমি, তোমার মামা তো পুলিশ কমিশনার, ওনাকে বলে রেখো তো ওই কাজের ছেলেটাকে খুঁজে পাওয়া যায় কিনা, তাহলে এক তুড়িতেই কেস আমরা জিতবো। ম্যাম, আমি মামার সাথে কথা বলে দেখেছি, মনে হয় গা ঢাকা দিয়েছে। অবশ্য পুলিশের খুঁজতে বেশি বেগ পেতে হবে না।
শিলার বাবার সাথে পাকা কথা বলে সবাই বাড়ি ফিরে দেখলো বাড়ির সদর দরজা খোলা। দরজা দিয়ে ঢুকতেই দেখতে পেল হ্যানা ডাইনিং টেবিলে বসা। হাসু বেগম হ্যানাকে কিছু বলার আগেই হ্যানা গম্ভীরতার সাথে বলল, বড় ভাবি কই? ওই নরকের কীটের নাম আর আমার সামনে নিবি না। হয়েছে, আমি সব জানি। ওই এতিম মেয়েটাকে শেষমেশ মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি ছাড়া করলে তোমরা, তাই না? মিলি এবার এগিয়ে এসে বলল, এত দরদ কেন তোমার ওর জন্য? ওইরকম নষ্টাকে কে এই বাড়ির বউ হিসেবে মানায় না? বড় ভাবিকে নষ্টা বলছো, তাও তুমি যে কিনা টাকা লোভে নিজের ছোট বোনকে বিবাহিত পুরুষের পেছনে লেলিয়ে দেয়, সে আবার আরেকজনকে নষ্টা বলছে, তাই না? হ্যাঁ না, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হচ্ছে। ছোট বলে শাসন করি না, তাই বলে এভাবে অবাধ্য হবে তুমি আমাদের? মাহমুদের কথা শুনে হ্যাঁ তার দিকে তাকিয়ে বলে, শাসনের কথা তো তুমি বাদই দাও বড় ভাইয়া, তোমাকে নিজের ভাই বলতেও ঘৃণা হয়। নিজের স্বার্থ সিদ্ধ করতেও নিষ্পাপ মেয়েটাকে এভাবে তাড়িয়ে দিলে। যাই হোক, আল্লাহ তোমাদের বিচার করবে। অনেক কিছুই জানি, তবে কিছুই বলবো না, কারণ তোমাদের শিক্ষা হওয়া উচিত। হ্যানার কথা না বাড়িয়ে নিজের বেডরুমের দিকে চলে গেল। রুমের দরজা বন্ধ করে ফোনের ডায়াল লিস্টের প্রথম নাম্বারে কল দিল। কল রিসিভ হতেই সোজাসুজি বলল, আমাকে আগামী সপ্তাহে বিয়ে করতে পারবে? হ্যাঁ, কিন্তু এত জলদি কেন? হ্যাঁ জলদি, না পারলে বলো। আরে না, এরকম কিছুই না। আমার ফ্যামিলিকে তাহলে তোমার বাড়ি প্রস্তাব নিয়ে পাঠাবো। তার দরকার নেই, আগামী সপ্তাহে আমি নিজে ঢাকায় আসবো, ডিরেক্ট কাজী অফিসে গিয়ে বিয়ে করব। ঠিক আছে, আমি সব ব্যবস্থা করে রাখবো। বিকেলে তনুকে ডাক্তার কবিরের চেম্বারে নিয়ে আসা হলো। চেম্বার বললে ভুল হবে, এটা ডাক্তার কবিরের বাসস্থান। বয়স হয়ে যাওয়ার কারণে বাসায় চেম্বার সেট আপ করেছে। এখানে লোক বলতে ডাক্তার কবিরের স্ত্রী আশা আহমেদ আর দুজন কাজের লোক। ডুপ্লেক্স এই ফ্ল্যাটটি পুরোই সবুজে ঘেরা। হয়তো এখানে আসা পেশেন্টদের রিল্যাক্সের জন্য এমন আবহাওয়াটার ফ্ল্যাটটির ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। তনুকে নিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করার পর চেম্বারে ডাক্তার কবির এসে উপস্থিত হলো। ভদ্রলোকের বয়স ষাট থেকে কিছু কম বেশি হতে পারে। এসে হাসি মুখে তাদের বলল, কিছু মনে করবেন না, আসলে মিসেসকে কিচেনে হেল্প করছিলাম, তাই একটু দেরি হলো। It's okay sir. ও তনু আমার ছোট বোন। ও হ্যাঁ, জাহানারা ওর কথা বলেছিল আমাকে। তুমি তনু? তনু মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। ডাক্তার কবির চোখ ছোট ছোট করে তনুকে উদ্দেশ্য করে বলল, তুমি দেখতে বেশ মিষ্টি, তাহলে মুখটা এমন গোমড়া কেন? সবসময় হাসবে, হাসা স্বাস্থ্যের জন্য খুবই ভালো একটা থেরাপি। কবির সাহেবের কথা শুনে তনু কিছুটা মুচকি হাসলো। তাদের কথার মাঝেই আশা আহমেদ নাস্তার ট্রে নিয়ে চেম্বারে ঢুকলো। এসেই তাদের উদ্দেশ্যে বলল, আপনাদের জন্য হালকা পাতলা কিছু নাস্তার ব্যবস্থা করলাম। রুমি সৌজন্যবশত হাসি দিয়ে বলল, এসবের আবার কি দরকার ছিল? তাদের কথার মাঝেই ডাক্তার কবির বাধা দিয়ে বলল, আরে তোমাদের জাহানারা নিজে এখানে আসতে বলেছে, আর তোমার আন্টির আবার তার ননদের সাথে সেই গলায় গলায় সম্পর্ক, সো তোমরা একটু স্পেশাল ট্রিটমেন্ট তো অবশ্যই ডিজার্ভ করো। ও তনু, তুমি তো আমাদের উপরের ফ্ল্যাটের ফ্লোরে দেখোই না, আশা ওকে নিয়ে উপরের ফ্লোরটা দেখিয়ে আনো।
হ্যাঁ, এক্ষুনি নিয়ে যাচ্ছি। আশা তনুকে নিয়ে যেতেই রাহাত সবটা ডাক্তার কবিরকে খুলে বলল। সব শুনে কবির সাহেব বলল, যতটুকু শুনলাম এতটুকু তো বুঝতে পেরেছি যে ও খুব ট্রমাটাইজড অ্যান্ড আমার যতদূর ধারণা ওর শৈশবটা হয়তো অতটা বেশি ভালো কাটেনি। তবে আশা করি থেরাপি সেশনের পর ও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। আর তোমরা একটা ফাইন্ড আউট করার চেষ্টা করো যে ও কি করতে পছন্দ করে। ওর পছন্দ এমন কোনো কাজ যদি ওকে ব্যস্ত রাখা যায় তবে কিন্তু ও আরো তাড়াতাড়ি নর্মাল একটা লাইফ লিড করতে পারবে। তনুকে নিয়ে আশা রহমান তাদের উপরতলার বারান্দায় এসেছে। সে তাকে গাছগুলোকে দেখাচ্ছে। তনুকে সে বিভিন্ন কথা জিজ্ঞাসা করছে। তনু আস্তে আস্তে তার সাথে একটু ফ্রি হচ্ছে। তাদের কথার মাঝে তনু আশা রহমানকে জিজ্ঞাসা করলো, আন্টি আপনার কোনো ছেলে মেয়ে নেই? আছে তো, তবে না থাকার মতোই। মানে? একটা ছেলে আছে, আর্মিতে আছে, বেশ ভালো পর্যায়ে আছে, কিন্তু লাভ কি, ছয় মাসেও একবার মায়ের কথা মনে করে না। মাঝে মাঝে বাসায় আসে ঝড়ের গতিতে, আবার যায় ঝড়ের গতিতে। এজন্যই আমি এখন যাদের সাথেই দেখা হয় তাদের উপদেশ দিই বেশি করে বাচ্চা নিতে, কারণ এই যে আমার মতো একটা নিলে ফেসে যাবে, আর তার চাইতে দশ বারোটা নিলে একটা না একটা তো নিজের কাছে থাকবে, তাই না? আশা রহমানের দশ বারোটা বাচ্চার কথা শুনে তনু খুব জোরেই হেসে দিল। মেয়েটাকে এভাবে প্রাণ খুলে হাসতে দেখে আশা রহমানও মনে মনে বেশ শান্তি অনুভব করলো। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই।